অনেক মেয়েরা ভাবে, অনেক মেয়ে না, আমি নিজেও ভাবি আসলে যে স্বামীর মতো আপন দুনিয়াতে আর কেউ হয় না। আসলে এটা তো স্বাভাবিক চিন্তা ভাবনা, তাই না? বিয়ের পরে তো স্বামীকে সবাই আপন মনে করে নেই, কিন্তু কিন্তু কি জানেন, এই যুগে সবচেয়ে স্বার্থপর হচ্ছে যে নিজের স্বামী। সে তার ইচ্ছা মতো, তার ইচ্ছা হলে আপনার সাথে কথা বলবে, তার ইচ্ছা না হলে সে আপনার সাথে কথা বলবে না। সে তার ইচ্ছা মতো অবহেলা করবে, আবার তার প্রয়োজন হলে খুব সুন্দর করেই কথা বলবে। যখন দেখা যায় তার প্রয়োজন শেষ, তখন সে এমনভাবে কথা বলবে, এ পৃথিবীতে আপনিই সেই একমাত্র শত্রু যার সাথে সে থাকতে চাচ্ছে না। বহুরূপী ছেলেরা হচ্ছে যে বহুরূপী, এদেরকে বোঝা খুবই কঠিন। অনেকদিন পরে মানে শুটকি আর শূটকি দিয়ে আলু খেতে ইচ্ছা করলো, তাই রান্না করলাম আর কি। অনেক রকমের শুটকি, আলু, টমেটো, বেশি করে টমেটো, পেঁয়াজ, এসব কিছু দিয়ে সাধারণভাবে আমি আলু আর শুটকি রান্না করছিলাম। দেখতে কিন্তু সুন্দর লাগতেছে না আমার ভিডিওটা, বাট খেতে মজা হয়েছিল অনেক। হুম মানুষ বলে না, মানে হার মেনতে নেই, আমিও তো কেমন করে যুদ্ধ করা যাচ্ছে। পেজ করছি দুই বছর হচ্ছে, এখনও মানে কোনো পরিবর্তন নাই। দেখতে আকর্ষণীয় হচ্ছে না হয়তো, তার জন্য তাও ভিডিও বানাই, কন্টেন্ট রেডি করি, আপলোড করি, মানে আশা রাখি কোনো এক সময় হয়তো সাকসেস হব, সেই আশা নিয়ে মানে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। জানি না আমার স্বপ্নটা পূরণ হবে কিনা। আপনাদের সহযোগিতা পেলে হয়তো হয়তো আর কি। আপনাদের থেকেও তো আমার ভিডিও ভালো লাগতেছে না, কী করার আর।
হুম গ্যাস চলে যাওয়াতে মাটির চুলায় রান্না। মাটির চুলায় রান্না কিন্তু অনেক স্বাদ, কিন্তু আগুন জ্বালাইতে আমার খুবই প্যারা লাগে। রান্না করতে প্যারা লাগে না, বাট আগুন জ্বালাইতে খুবই প্যারা লাগে। তাও করছি কষ্ট করে। শ্বশুর বাড়িতে কি আর করার, শ্বশুর শাশুড়ি যেমন বলে তেমন করতে হয়, ঠিক আছে না? গ্যাসে সব কিছু রান্না করা যাবে না, এলাও নাই, মাটির চুলায় রান্না করতে হবে, টুকটাক গ্যাসে করতে হবে, মানে এমন রুলস। গ্যাসের অনেক দাম, সেভিং করে চলতে হবে। কী করবো, মেয়ে মানুষ, আমাদের কোনো উপায় নেই, যা আছে তা নিয়ে সুখে থাকো, এই আর কি। আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? যদিও বোঝা না যায় অবশ্যই কমেন্ট করে জানাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।